Hello, welcome to my channel prabasi bangali। আমি দেবস্মিতা। আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, যাদের মূলো ভালো লাগে না তারাও কিন্তু মূলো দিয়ে এই রেসিপিটা খুব ভালো মতো খাবে। তার জন্যে একটা স্পেশাল উপাদান আমি ইউজ করেছি। তাহলে দেখুন কিভাবে রান্নাটা করেছি। ভালো লাগলে অবশ্যই একবার রান্না করে দেখার জন্যে অনুরোধ রইল।
এই অসাধারণ সবজিটা রান্না করার জন্যে চারটে সবজি লাগবে। মূলো লাগছে, মূলোর পাতা লাগবে, আলু লাগবে, বেগুন লাগবে। মানে এই রেশিওতে লাগবে, বেশি আলু লাগবে না, আবার বেশি বেগুনও লাগবে না। বেগুনটা দেওয়ার কারণটা হলো যাতে মিশ খায় সবজিটা ভালো মতো। আমি প্রথমে এই মূলোটা ছাড়িয়ে নিয়ে মূলোর খোসাটাও আগে ছাড়িয়ে দেবো। এবারে মূলোর যে এই ডান্ডিগুলো আছে সেগুলোকে একদম যতটুকু কুচি করা যায় ততটুকু কুচি করে কেটে নেব, একদম ছোট ছোট করে, যাতে সুন্দরভাবে মিশে যায়, আলাদা করে কামড় না পড়ে। আলুগুলো এরকম তিন কোনা করে কেটেছি, পাতলা করে। বেগুনগুলো চৌকোর করে কেটেছি। মূলা শাক যেটা সেটা একদম ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, আর মূলাগুলো অর্ধেক করে একদম পাতলা করে কেটেছি। এবার চলে যাব রান্নাতে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা করব সর্ষের তেলে। দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর ছোট্ট এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এটার মধ্যে। একটু ভাজা হলে ভাজা লঙ্কাটার একটু গন্ধ ছাড়বে বা ভাজা মশলাটার একটু গন্ধ ছাড়বে, তখন দিয়ে দেবো প্রথমে এই আলুগুলো। আলুগুলোকে হালকা করে প্রথমে ভেজে নেব। আলুগুলো অল্প ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এই মূলো।
মূলোটা দিয়েও হালকা এটা জাস্ট নেড়ে নেবো। মূলোটা দিয়ে এই নেড়ে নিলাম, নেড়ে দিয়ে দেব মূলো শাক। মূলো শাকটাও নেড়ে নিয়েছি। এবারে এটার মধ্যে দিয়ে দেব এই বেগুনগুলো। বেগুনগুলো একদম লাস্টে দেব। নুনটা এখন দেব না, নুন কিন্তু একদম লাস্টে দেব। দেব এটাতে এবারে হাফ চামচ হলুদ। হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দেব। এবারে আসি আসল ইনগ্রিডিয়েন্টে। এখানে gobindobhog চাল ভিজিয়ে রেখেছিলাম। এইটাকে খুব ভালো করে শিলনোড়াতে হোক বা মিক্সিতে হোক, পেস্টটা যেন একদম মিহি পেস্ট হয় সেরকমভাবে একটা পেস্ট করে নেব। সিম করে প্রায় মিনিট 10 ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, মূলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দেব এটার মধ্যে সল্ট, পরিমাণ মতো সল্ট দিয়ে দিলাম। বেশ কিছু কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। আর যেহেতু এটা নিরামিষ সেই জন্যে দিলাম 1 চামচ চিনি। দিয়ে এই যে gobindobhog চাল পেস্ট করে এই যে জলটা, এইটা এবার দিয়ে দিলাম। এইখানে 2 টেবিল স্পুন gobindobhog চাল আমি ভিজিয়েছিলাম। এবারে এটাকে খুব ভালো করে মেশাবো। এটা মেশানোর সময় আঁচটাকে সিম করে নেব।
দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ফোটাবো। যাদের মূলোর গন্ধ পছন্দ না তাদেরও কিন্তু এই সবজিটা ভালো লাগবে, কারণ gobindobhog চালের যে গন্ধটা সেইটা কিন্তু মূলোর গন্ধটাকে কেটে দেয়। এইটা ভাত, রুটি, পরোটা যে কারোর সাথে কিন্তু আরামসে খাওয়া যেতে পারে, একদম নিরামিষ, সুতরাং যে কোনো দিন খাওয়া যেতে পারে, অসুবিধা নেই। এটার মধ্যে আর কোনো মশলা পড়ে না, শুধু হলুদ। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে, আর যারা এতদিন আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.